জাতি ধর্ম নির্বিশেষে আলোর রোশনাই দীপাবলির উৎসব মুখর আনন্দে সামিল গোটা রাজ্যের মানুষ। ধর্মনগর থেকে কাঞ্চনপুর গোটা উত্তর ত্রিপুরা জেলা জুড়ে উৎসবের আবহে দীপাবলি ও শ্যামা পূজার আরাধনায় ব্রতী হয়েছে বিভিন্ন ক্লাব ও সামাজিক সংস্থা। সোমবার আলোর উৎসব দীপাবলির সন্ধ্যায় কাঞ্চনপুরের নেতাজি ক্রীড়া সংঘ ক্লাবের 23তম শ্যামাপুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন করেন শিল্পমন্ত্রী সান্ত্বনা চাকমা। দীপাবলি উৎসব উপলক্ষে নেতাজি ক্রীড়া সংঘ ক্লাবের পক্ষ থেকে এলাকার 45 জন দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র কম্বল বিতরণ করা হয়। পাশাপাশি রবিবার সন্ধ্যায় কাঞ্চনপুর মিলন সংঘ ক্লাবের 71তম কালীপুজো মণ্ডপের উদ্বোধন করেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
উৎসবে, আলোর উৎসবে আমরা মিলিত হয়ে আছি। তো আমাদের প্রত্যেকেরই মনকে আলোর মাধ্যমে নতুনভাবে জ্বালিয়ে, অন্ধকারকে দূর করে আলোর মধ্যে জ্বালিয়ে, যাতে যত দুঃখ ছিল, যত আমাদের গ্লানি ছিল, সেটাকে দূর করে যাতে আমরা আলোয় আলোকিত হই, যাতে আমাদের প্রত্যেকেরই জীবন এগিয়ে যায়। এবং আমরা জানি আমাদের মায়ের যে শ্যামা মায়ের আশীর্বাদে যাতে করে অসুরকে বিনাশ আমরা করতে পারি। মানুষ রূপে অনেক আমাদের অসুর রয়েছে, সেই অসুরকে বিনাশ করতে হলে আমাদের শ্যামা মায়ের মতো আমাদের মহিলারাও পারবে। আমি মনে করি যে শুধুমাত্র পুরুষরা পারবে সেটা নয়, নারী পুরুষ আমরা একত্রিত হয়ে মহিলারাও।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।